আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 25 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য ট্যাবলেট শর্ট সাজেশনের 22 নম্বর ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো changing word all board question solution, অর্থাৎ তোমাদের বিগত সালে যতগুলো Changing Word এসেছিল সেগুলো সমাধান করে দিব। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা। তোমাদের আজকের ক্লাস ট্যাবলেট শর্ট সাজেশনের যে সাজেশনটি দেখালাম, এই সাজেশনের 56 থেকে 60 নম্বর পেজ নিয়ে ক্লাস নিব আজকে, অর্থাৎ অল চেঞ্জিং ওয়ার্ডের সমাধান করে দিব। দেখো, changing word all board question solution 1 নম্বরে ডিগ্রি বোর্ড কোশ্চেন 2007 ওল্ড। তো তোমাদের এইভাবে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে এবং ব্র্যাকেটে কোনটাকে কি করতে হবে তা লিখে দেওয়া থাকবে। এগুলো সেই ওয়ার্ডে অর্থাৎ সেই পার্ট অফ স্পিচে কনভার্ট করতে হবে এবং যে অ্যান্সারগুলো লিখবা সেই অ্যান্সারগুলো দিয়ে একটি করে বাক্য রচনা করতে হবে। এবার আমি তোমাদের ডিগ্রি পেইড সাজেশন নিয়ে কিছু কথা বলবো। তো দেখো, এতক্ষণ ধরে যেগুলো ফ্রিতে বললাম সেগুলো আমার ভিডিও। এখন সেই ভিডিওগুলো লেখাগুলোকে আমি একসাথে সংযুক্ত করে নামমাত্র মূল্যে বিক্রি করতেছি। PDF ফাইল মাত্র 200 টাকা। যারা যারা PDF ফাইল ক্রয় করতে চাও 200 টাকায়, তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা ডিগ্রি PDF। এর মূল্য মাত্র 200 টাকা। 200 টাকা পাঠালে PDF ফাইলটি তোমার হোয়াটসঅ্যাপের সাথে সাথে পাঠানো হবে। তুমি চাইলে মোবাইলে দেখে দেখে পড়তে পারবা, অথবা তুমি চাইলে কোনো কম্পিউটার বা ফটোকপির দোকান থেকেও প্রিন্ট করে পড়তে পারবা। যেমনটি বলেছিলাম, মাত্র 2 থেকে 3 দিন পড়লে পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ইংরেজিতে ভালো ফলাফল নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তো দেখো তোমাদেরকে কতটুকু পড়তে হবে। রাইট ফর্ম আর ভার্ব পড়তে হবে মাত্র তোমাদেরকে 35টি, 6টি টেকনিক এখানে দেওয়া আছে। WS question তোমাদেরকে পড়তে হবে মাত্র 40টি, 8টি টেকনিক দেওয়া আছে। Changing Word পড়তে হবে 100টি, মাত্র 4টি টেকনিক দেওয়া আছে। ফিল ইন the blank দেওয়া আছে মাত্র 20টি রুল সহকারে, এবং পাংচুয়েশনের পড়তে হবে তোমাদেরকে 10টি, 5টি টেকনিক দেওয়া আছে। তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা যারা Raqibul24 এর শর্ট যে সাজেশনটি আছে সেটা তোমরা চাইলে ভিডিও দেখতে পারো অথবা PDF ফাইলটি ক্রয় করে পড়তে পারো। আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা সেই ট্যাবলেট শর্ট সাজেশনটি পড়লে 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও তুমি 15 মার্ক তুলতে পারবা। আমি তোমাকে 100% নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমি 2018 সাল থেকে ডিগ্রি থার্ড ইয়ার এবং অনার্স সেকেন্ড ইয়ারে সাজেশন দিয়ে আসতেছি, যে সাজেশনগুলো 100% কমন পড়ে।
এবার চলে যাব রাইটিং পার্টে। রাইটিং পার্টের জন্য তুমি কতটুকু পড়বা? তোমাকে অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে একটি, অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি, ডায়ালগ রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, রিপোর্ট রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি এবং প্যারাগ্রাফ রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে দুইটি। তোমার পরীক্ষায় যেই প্রশ্নই আসুক না কেন, তুমি যে অটো ফর্মুলাগুলো পড়ে যাবা, যে কোনো প্রশ্ন আসুক না কেন সেই অটো ফর্মুলাগুলো লিখে আসতে পারবা। তুমি যদি এই অটো ফর্মুলাগুলো ইউজ করে লিখে আসো, কমপক্ষে হলেও তুমি 50% মার্ক পাবা। অর্থাৎ তুমি কমপক্ষে হলেও শুধু যদি অটো ফর্মুলাগুলো লিখে আসো, 10 মার্কের মধ্যে কমপক্ষে হলো 5 মার্ক তোমাকে দিয়ে দিবে। তো দেখো, তুমি যদি একটি মাত্র অ্যাপ্লিকেশন, দুটি অ্যাডভার্টাইজমেন্ট, একটি ডায়লগ, দুটি রিপোর্ট এবং দুটি প্যারাগ্রাফ মুখস্থ করে যাও, তাহলে 50 মার্কের মধ্যে কমপক্ষে হলেও কিন্তু তুমি 30 থেকে 40 মার্ক তুলতে পারবা। এবং এই আইটেমগুলোর, যে আইটেমগুলো তোমাদের আমি এখানে দেখালাম, এই আইটেমগুলোর প্রতিটি আইটেমের টপ 3 এবং টপ 4 সাজেশন এবং অ্যান্সার এই ট্যাবলেট শর্ট সাজেশনের মধ্যে দিয়ে দেওয়া আছে। তুমি যদি এগুলো পড়ো তাহলে এগুলোর মধ্যে থেকে হুবহু কমন পাবা। আর ওগুলো যদি লিখে আসো তাহলে 10 মার্কের মধ্যে কমপক্ষে হলো 8 থেকে 10 মার্ক তোমাকে দিয়ে দিবে। এরপরে তোমাদের প্যাসেজ রাইটিং, তোমাদের প্যাসেজ রাইটিং এর মার্ক থাকে 10 মার্ক। তো আমি কিন্তু প্যাসেজ রাইটিং কিভাবে লিখতে হয় তার শর্টকাট টেকনিক দিয়ে রেখেছি এই PDF ফাইলটির মধ্যে। তুমি যদি সেখান থেকে টেকনিকগুলো আয়ত্ত করো তাহলে ইজিলি ভাবে তুমি প্যাসেজ রাইটিং এ 10 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 6 থেকে 7 মার্ক তুলতে পারবা। তো তোমাদের জন্য আমি সুবর্ণ সুযোগ রেখেছি। দেখো, এতটুকু পড়তে কিন্তু 2 থেকে 3 দিনের বেশি সময় লাগার কথা না। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই Raqibul24 এর যে পেইড সাজেশনটি আছে সেটি ক্রয় করো। তো দেখো, আজকে আমি তোমাদেরকে যে বাক্য রচনাগুলো আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে এগুলো হুবহু মুখস্থ রাখতে পারো, অথবা আমি তোমাদেরকে কিভাবে চারটা বাক্য দিয়ে সকল বাক্যগুলো লেখা যায় তার টেকনিকটুকু শিখিয়ে দিয়েছি কিন্তু ইতিপূর্বেই, অর্থাৎ ক্লাস 30, 31, 32 এই ক্লাসগুলোতে কিন্তু আমি অলরেডি এগুলো শিখিয়ে দিয়েছি। অর্থাৎ চারটি বাক্য দিয়ে কিভাবে সকল বাক্যগুলো লিখবা তোমরা চাইলে সেই ক্লাসগুলো আগে দেখে নিতে পারো। তো দেখো, ইন্টারেস্ট, ইন্টারেস্টের ভার্ব কি, যেহেতু এটা ভার্বে রূপান্তর করতে বলা হয়েছে, ইন্টারেস্টের ভার্ব হলো ইন্টারেস্ট এবং এই ইন্টারেস্ট দিয়ে একটি করে বাক্য রচনা করতে হবে। তো দেখো, আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি, তোমরা চাইলে এগুলো মুখস্থ রাখতে পারো। এরপরে দেখো পার্সোনাল, পার্সোনালের নাউন হলো পার্সন। আমি শুধু অ্যান্সারগুলো করে দিচ্ছি, তোমরা চাইলে এই সেন্টেন্সগুলো মুখস্থ রাখতে পারো, অথবা চারটি বাক্য দিয়ে কিভাবে সকল সেন্টেন্স লেখা হয় তার ইতিপূর্বে আমি ভিডিও আপলোড করে দিয়েছি, সেগুলো ইউজ করে এগুলোর অ্যান্সার লিখতে পারো। পার্সোনালের নাউন হলো পার্সন। এরপরে দেখো প্রাইমারি, প্রাইমারি এর অ্যাডভার্ব হলো প্রাইমারিলি। এরপরে দেখো প্লেজার, প্লেজারের অ্যাডজেক্টিভ হলো প্লেজেন্ট, অর্থাৎ প্লেজারের অ্যাডজেক্টিভ হলো প্লেজেন্ট। এরপরে দেখো অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভের নাউন হলো অ্যাট্রাকশন। এরপরে দেখো ইমাজিনেশন, ইমাজিনেশনের অ্যাডজেক্টিভ হলো ইমাজিনেটিভ। এরপরে দেখো লাইফ, লাইফের ভার্ব কি? লাইফের ভার্ব হলো লাইফ। তো দেখো LIVE আর এখানে হলো LIVE। তোমরা এগুলো মুখস্থ করো। আর সেন্টেন্সে তো টেকনিকগুলো দিয়ে দিয়েছি, সেগুলো মুখস্থ করতে পারো অথবা তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো। 2 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2007, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 17/5/2008। প্রথমে দেখো ডিপ্লোমেন্ট, ডিপ্লোমেন্টের ভার্ব কি? ডিপ্লোমেন্টের ভার্ব হলো ডিপ্লোম। এরপরে দেখো উইজডম, উইজডমের অ্যাডজেক্টিভ হলো উইশ। উইক, উইকের ভার্ব হলো উইকেন। এরপরে দেখো সাকসেস, সাকসেসের অ্যাডভার্ব হলো সাকসেসফুলি। প্রিফার, প্রিফারের নাউন হলো প্রিফারেন্স। এরপরে দেখো রিচ, রিচের ভার্ব হলো ইনরিচ। এগুলো তোমরা মুখস্থ করতে হবে। প্রোগ্রেস, প্রোগ্রেসের অ্যাডজেক্টিভ হলো প্রোগ্রেসিভ, অর্থাৎ প্রোগ্রেস যে ওয়ার্ডটি হলো এর অ্যাডজেক্টিভ হলো প্রোগ্রেসিভ। 3 নম্বরে দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2007। 1 নম্বরে দেখো ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্টের নাউন হলো ইম্পর্টেন্স। এরপরে দেখো ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্টের অ্যাডজেক্টিভ হলো ইন্ডিপেন্ডেন্ট। রিয়ালাইজেশন, রিয়ালাইজেশনের ভার্ব হলো রিয়ালাইজ। এরপরে দেখো এক্সপোসিওর, এর ভার্ব হলো এক্সপোজ। এরপরে দেখো অ্যাভলভ, এর নাউন হলো অ্যাভলিউশন। এরপরে দেখো ডাইজেস্টার, ডাইজেস্টারের অ্যাডজেক্টিভ হলো ডাইজেস্টেরিয়াস। এরপরে দেখো ডাই, ডাই এর নাউন কি? ডাই এর নাউন হলো ডেথ। 4 নম্বরে ডিগ্রি বোর্ড কোশ্চেন 2008 ওল্ড। 1 নম্বরে দেখো কমিউনিটি, কমিউনিটি এর অ্যাডজেক্টিভ হলো কমিউনাল। এরপরে দেখো ন্যাশন, ন্যাশনের অ্যাডভার্ব কি? ন্যাশনের অ্যাডভার্ব হলো ন্যাশনালি। এরপরে দেখো স্পিচ, স্পিচের ভার্ব কি? স্পিচের ভার্ব হলো স্পিক। এরপরে দেখো এক্সটেন্ড, এক্সটেন্ড এর নাউন কি? Extension, extension. এরপরে দেখো ক্লাসিফাই, ক্লাসিফাই এর নাউন কি? ক্লাসিফাই এর নাউন হলো ক্লাসিফিকেশন। এরপরে দেখো ইউজ, ইউজ এর অ্যাডজেক্টিভ কি? ইউজ এর অ্যাডজেক্টিভ হলো ইউজফুল। এডুকেশন, এডুকেশনের ভার্ব কি? এডুকেশনের ভার্ব হলো এডুকেট। এবার চলে যাব 5 নম্বরে। 5 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2008, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 3/6/2008। 1 নম্বরটি দেখো ডিফিকাল্ট, ডিফিকাল্টের নাউন কি? ডিফিকাল্টি। প্রাইড, প্রাইডের অ্যাডজেক্টিভ কি? প্রাউড। মরাল, মরালের অ্যাডভার্ব কি? মরালি। এরপরে দেখো ডিজারেবল, ডিজারেবলের নাউন হলো ডিজার। এরপরে দেখো বিউটি, বিউটি এর ভার্ব হলো বিউটিফাই। ট্রাবল, ট্রাবলের অ্যাডজেক্টিভ হলো ট্রাভেলসাম। এরপরে দেখো প্রোডাকশন, প্রোডাকশনের ভার্ব হলো প্রডিউস।
6 নম্বরটি দেখো, ডিগ্রি বোর্ড কোশ্চেন 2008। 1 নম্বরটি দেখো এডুকেশন, এডুকেশনের নাউন হলো এডুকেশনাল। রিচ, রিচের ভার্ব হলো ইনরিচ। এরপরে দেখো বিলিফ, বিলিফের নাউন হলো বিলিফ। হিউম্যান, হিউম্যানের অ্যাডভার্ব হলো হিউম্যানলি। এরপরে দেখো কনসিডার, কনসিডারের নাউন হলো কনসিডারেশন। নোবেল, নোবেলের ভার্ব হলো ইননোবেল। ডিউটি, ডিউটি এর অ্যাডজেক্টিভ হলো ডিউটিফুল। তো দেখো আমি এখানে 2007 এবং 2008 সালে যতগুলো Changing Word এসেছিল সেগুলো সমাধান করে দিলাম, এবং দেখো এখানে সেন্টেন্সগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই সেন্টেন্সগুলো মুখস্থ রাখতে পারো, অথবা আমি চারটি বাক্য দিয়ে কিভাবে Changing Word এর সকল বাক্য লেখা যায় তার টেকনিক ইতিমধ্যে শিখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সে ভিডিওটি দেখে নিতে পারো এবং সেভাবেই এই সেন্টেন্সগুলো রচনা করতে। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2009। তো দেখো প্রথমে ন্যাশনাল, ন্যাশনালের নাউন কি? ন্যাশনালের নাউন হলো ন্যাশন। এ পাশে দেখো আমি সেন্টেন্সগুলো দেখে লিখে রেখেছি, তোমরা চাইলে এই সেন্টেন্সগুলো মুখস্থ করতে পারো, অথবা আমি তোমাদেরকে চারটি সেন্টেন্স দিয়ে কিভাবে সকল সেন্টেন্স লেখা যায় তার টেকনিকটুকু শিখিয়ে দিয়েছিলাম, ওগুলো ইউজ করে তোমরা সেন্টেন্সগুলো লিখতে পারবা। ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশনের ভার্ব হলো ক্লাসিফাই। ডিউটি, ডিউটি এর অ্যাডজেক্টিভ হলো ডিউটিফুল। এরপরে দেখো ডাই, ডাই এর নাউন হলো ডেথ। কাইন্ডনেস এর অ্যাডভার্ব হলো কাইন্ডলি। এরপরে দেখো ফ্রেন্ড, ফ্রেন্ড এর অ্যাডজেক্টিভ হলো ফ্রেন্ডলি। শিওর, শিওরের ভার্ব হলো ইনশিওর, এখানে ইএন যুক্ত করে ইনশিওর করা হয়েছে। 8 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2009 স্পেশাল। তো দেখো চাইল্ড, চাইল্ডের অ্যাডজেক্টিভ কি? চাইল্ডের অ্যাডজেক্টিভ হলো চাইল্ড লাইক। বুক, বুকের ভার্ব কি? বুকের ভার্ব হলো বুক। ব্রিফ, ব্রিফের অ্যাডভার্ব কি? ব্রিফলি। এরপরে দেখো বিউটিফুল, বিউটিফুলের নাউন কি? বিউটি। এরপরে দেখো চুজ, চুজের নাউন কি? চুজের নাউন হলো চয়েস। এবার চলে যাব পরেরটিতে। তো দেখো ডিজিট, ডিজিটাল অ্যাডজেক্টিভ কি? ডিজিটাল অ্যাডজেক্টিভ হলো ডিজিটাল। এরপরে দেখো কারেজ, কারেজের ভার্ব কি? কারেজের ভার্ব হলো ইনকারেজ, এখানে ইএন যুক্ত করে ইনকারেজ করা হয়েছে। এরপরে দেখো 9 নম্বরে, 9 নম্বর ডিগ্রি বোর্ড কোশ্চেন 2010। তো প্রথমে দেখো প্লেজার, প্লেজারের অ্যাডজেক্টিভ কি? প্লেজারেবল, ABLE যুক্ত করে অ্যাডজেক্টিভ করা হয়েছে। এরপরে দেখো সোশ্যাল, সোশ্যালের নাউন কি? সোসাইটি, TY যুক্ত করে নাউন করা হয়েছে। এরপরে দেখো নোবেল, নোবেলের ভার্ব কি? ইন নোবেল, এখানে ইএন যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ফন্ড, ফন্টের ভার্ব কি? ফন্ডনেস, এখানে NESS যুক্ত করে নাউন ভার্ব করে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো উইক, উইকের ভার্ব কি? উইকেন। এরপরে দেখো থট, থটের অ্যাডভার্ব কি? থটফুলি, এখানে LLY যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো নলেজ, অ্যাডজেক্টিভ কি? নলেজেবল, ABLE যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। এবার চলে যাব 10 নম্বরে। 10 নম্বরটি দেখো রিচ, রিচ এর ভার্ব কি? ইনরিচ, এখানে EN যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো ব্লিপ, ব্লিপের নাউন কি? ব্লিপ। এরপরে দেখো ফ্রেন্ড, ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ কি? ফ্রেন্ডলি। তোমরা এগুলো একবার করে রিডিং পড়ে নাও। এরপরে দেখো প্লিজ, প্লিজ এর নাউন হলো প্লেজার। এরপরে দেখো স্ট্রং, স্ট্রং এর ভার্ব হলো স্ট্রেংথেট। এরপরে দেখো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের অ্যাডভার্ব হলো অ্যাক্সিডেন্টালি, এখানে এলয় যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো অনার, অনারের অ্যাডজেক্টিভ হলো অনারেবল। 11 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2012। প্রথমেরটি দেখো ব্লিপ, ব্লিপের নাউন কি? ব্লিপের নাউন হলো ব্লিপ। এরপরে দেখো ইউজুয়াল, ইউজুয়ালের অ্যাডভার্ব হলো ইউজুয়ালি। বিউটি, বিউটি এর ভার্ব হলো বিউটিফাই। এরপরে দেখো লার্জ, লার্জ এর ভার্ব হলো ইনলার্জ। এরপরে দেখো প্রাইড, প্রাইড এর অ্যাডজেক্টিভ হলো প্রাউড। এরপরে দেখো ডেঞ্জার, ডেঞ্জারের অ্যাডজেক্টিভ হলো ডেঞ্জারিয়াস, অর্থাৎ OUS যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো থটফুল, থটফুলের অ্যাডভার্ব হলো থটফুলি। এবার চলে যাব অনার্স ডিগ্রি বোর্ড কোশ্চেন 2012। তো 12 নম্বরটি দেখো, এ নম্বরে সাবমিট, সাবমিটের নাউন হলো সাবমিশন। এরপরে দেখো সোসাইটি, সোসাইটির অ্যাডজেক্টিভ হলো সোসাইল। এরপরে দেখো ওয়েট, ওয়েটের ভার্ব কিন্তু ওয়েটে। এরপরে দেখো ইনভাইট, ইনভাইট, ইনভাইটের নাউন হলো ইনভাইটেশন। এরপরে দেখো অ্যাঙ্গার, অ্যাঙ্গারের অ্যাডভার্ব হলো অ্যাঙ্গারলি। এরপরে দেখো মোয়েস্ট, মোয়েস্ট এর ভার্ব কি? তো দেখো মোয়েস্ট এর ভার্ব হলো ময়েস্টারাইজ। এরপরে দেখো প্যাশন, প্যাশনের অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ কি? প্যাশনের অ্যাডজেক্টিভ হলো প্যাশনেট। এবার চলে যাব 13 নম্বরে। 13 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2014। 1 নম্বরটি দেখো ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্টের নাউন হলো ইন্টেলিজেন্স, ENC যুক্ত করে নাউন রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো অ্যান্সার, অ্যান্সার, অ্যান্সারের ভার্ব কি? অ্যান্সারের ভার্ব হলো অ্যান্সার। এরপরে দেখো চ্যারিটি, চ্যারিটির অ্যাডজেক্টিভ কি? চ্যারিটেবল। এরপরে দেখো প্যাশন, একটু আগে যেটা তোমাদেরকে পড়ালাম, এর অ্যাডভার্ব কি? প্যাশনেটলি। এরপরে দেখো ক্যারেক্টার, ক্যারেক্টারের ভার্ব কি? ক্যারেক্টারাইজ। এরপরে দেখো পিসিওট, পিসিওটের নাউন কি? পিসিয়েশন। এরপরে দেখো টলারেন্স, টলারেন্সের অ্যাডজেক্টিভ কি? টলারেন্ট। 14 নম্বর দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2015। এই নম্বরে দেখো বুক, বুকের অ্যাডজেক্টিভ হলো বুকিশ। এরপরে দেখো শর্ট, শর্টের ভার্ব হলো শর্টেন। এরপরে দেখো রিমুভ, রিমুভের নাউন হলো রিমুভাল। এরপরে দেখো স্যাটিসফ্যাকশন, স্যাটিসফ্যাক্টরিলি, অর্থাৎ এটির অ্যাডভার্ব হলো স্যাটিসফ্যাক্টরিলি। এরপরে দেখো রিয়াল, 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 রিয়ালের নাউন কি? রিয়ালিটি। এরপরে দেখো মডার্ন, মডার্নের ভার্ব কি? মডালাইজ। এরপরে দেখো সিস্টেম, সিস্টেমের অ্যাডভার্ব কি? সিস্টেমের অ্যাডভার্ব কি? সিস্টেমেটিক্যালি।
15 নম্বর দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2016। এ নম্বর দেখো পসিবল, পসিবলের নাম হলো পসিবিলিটি। ন্যাশনের অ্যাডজেক্টিভ কি? ন্যাশনের অ্যাডজেক্টিভ হলো ন্যাশনাইট। এরপরে দেখো লাইফ, লাইফের ভার্ব কি? লাইফ। এরপরে দেখো কনসিডারিং, কনসিডারিং এর নাউন হলো কনসিডারেশন, TION যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এবার চলে যাব 16 নম্বরে, ডিগ্রি বোর্ড কোশ্চেন 2017। এ নম্বরটি দেখো মেইনটেইন, মেইনটেইনের নাউন কি? মেইনটেইনের নাউন হলো মেইনটেনেন্স। এরপরে দেখো কারেজ, কারেজের ভার্ব কি? ইনকারেজ। এরপরে দেখো ইকোনমি, এরপরে দেখো ইকোনমি, ইকোনমি এর অ্যাডজেক্টিভ কি? ইকোনমিক্যালি। এরপরে দেখো হেল্প, হেল্পের অ্যাডজেক্টিভ কি? হেল্পফুল। এবার চলে যাব 17 নম্বরে। 17 নম্বরটি দেখো বিউটি, বিউটি এর অ্যাডজেক্টিভ কি? বিউটিফুল। এরপরে দেখো ইনকারেজ, ইনকারেজ এর নাউন হলো ইনকারেজমেন্ট। গ্রেট এর অ্যাডভার্ব হলো গ্রেটলি। পাওয়ার, পাওয়ারের ভার্ব হলো ইম্পাওয়ার, এখানে ইএম যুক্ত করে ইম্পাওয়ারের রূপান্তর করা হয়েছে। এবার চলে যাব ডিগ্রি বোর্ড কোশ্চেন 2019। এমপ্লয়ি, এমপ্লয়ি এর নাউন কি? এমপ্লয়মেন্ট। কনসিডার, কনসিডারের অ্যাডজেক্টিভ হলো কনসিডারেবল। ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন এর ভার্ব হলো ইন্ট্রোডিউস। এরপরে দেখো ফেভার, ফেভার এর অ্যাডভার্ব কি? ফেভারবলি। 19 নম্বরটি দেখো ডিগ্রি বোর্ড কোশ্চেন 2020। 1 নম্বরে দেখো প্রোডাকশন, প্রোডাকশনের ভার্ব কি? প্রোডাকশনের ভার্ব হলো প্রডিউস। এরপরে দেখো বিউটিফুল, বিউটিফুলের নাউন কি? বিউটি। এরপরে দেখো স্লোলি, স্লোলির অ্যাডজেক্টিভ কি? স্লো। এরপরে দেখো হেভি, হেভি এর অ্যাডভার্ব কি? হেভিলি। এবার চলে যাব 20 নম্বরে। 20 নম্বরটি দেখো, 20 নম্বরে ডিগ্রি বোর্ড কোশ্চেন 2021। 1 নম্বরটি দেখো ইনভাইটেশন, ইনভাইটেশনের ভার্ব হলো ইনভাইট। এরপরে দেখো চ্যারিটি, চ্যারিটি এর অ্যাডজেক্টিভ কি? চ্যারিটেবল। এরপরে দেখো ওয়ার্ম, ওয়ার্মের অ্যাডভার্ব কি? ওয়ার্মলি। এরপরে দেখো মেইনটেইন, মেইনটেইনের নাউন কি? মেইনটেইনের নাউন হলো মেইনটেনেন্স। তো তোমাদের যতগুলো চেঞ্জিং ওয়ার্ডের বোর্ড প্রশ্ন এসেছিল সেগুলোর আমি সমাধান করে দিলাম।